রাজধানী ঢাকার ভূমিকম্প মোকাবেলার সক্ষমতা অত্যন্ত সীমিত বলে সতর্ক করেছেন ভূতাত্ত্বিক ও নগরায়ন বিশেষজ্ঞরা। তাদের মতে, দীর্ঘদিনের অপরিকল্পিত নগরায়ন, অপর্যাপ্ত অবকাঠামো এবং ভবন নির্মাণের নিরাপত্তা বিধি শিথিল থাকায় বড় কোনো ভূমিকম্প হলে শহরটি ভয়াবহ ক্ষতির মুখে পড়তে পারে। বিশেষজ্ঞরা জানান, ঢাকা এমনিতেই ঘনবসতিপূর্ণ ও সংকীর্ণ নগর কাঠামোর শহর, ফলে মাঝারি মাত্রার ভূমিকম্প ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। আর বড় কোনো ভূমিকম্প হলে বড় ধাক্কা সামাল দেওয়ার সক্ষমতা রাজধানীর নেই বলেই তারা মনে করেন। তারা বলেন, পরিস্থিতি বিবেচনায় এখনই জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সেগুলো হলো ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত ও সংস্কার, কঠোর নির্মাণ বিধি বাস্তবায়ন, উদ্ধার ও জরুরি সেবার সক্ষমতা বাড়ানো এবং সচেতনতা ও মহড়া নিয়মিত করা। বিশেষজ্ঞদের মতে, প্রস্তুতি ছাড়া যে কোনো বড় ধরনের ভূমিকম্প ঢাকাকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। তাই ঝুঁকি কমাতে এখনই কার্যকর উদ্যোগ জরুরি। Desk report, Jannatul Jannat, Z T V Bangla.
Z T V Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।